চড়া দাম কি পাবেন বলে মনে হচ্ছে?
এখন আল্লাহর সব নসিব ভাই।
সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা।
জি জি।
মাপা এটা প্রায় আটশো কেজির কাছে,
আচ্ছা, এটার ওজন কতটুকু? প্রায় আটশো কেজির কাছে। এটার দাম কত চাচ্ছেন?
এটা সাত লাখ।
সাত লক্ষ টাকা হাঁকাচ্ছে। বাজার কেমন বুঝতে পারছেন?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি। দাম দর কত পেয়েছো এটার?
আড়াইশো মামা।
আড়াই লক্ষ টাকা পর্যন্ত দাম পেয়েছো। যাক, চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেটের দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে অবস্থান করতেছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর দু হাজার পঁচিশ কুরবানির জন্য গরু কিন্তু আমদানি করা হয়েছে। আমরা গরুর বর্তমান বাজার মূল্য জানবো এবং বাজার কেমন যাচ্ছে, কাস্টমার কেমন আছে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আমি ফয়সাল আপনাদের সাথে থাকবো, আশা করতেছি আপনাদেরকেও পাবো। আজকে তারিখ উনিশ তারিখ মে মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। হাটের সিকিউরিটি অনেক ভালো, ব্যাংকিং সুবিধাও আপনারা পেয়ে যাবেন, তাই কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাট ভিজিট করেন, গরু কেনেন কুরবানির জন্য। প্রথমে আমরা একটা গরু দেখতে পাচ্ছি বেশ সুন্দর। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
কয়টা গরু আছে আপনার আজকে?
আজকে আমার আছে পাঁচটা,
পাঁচটা। এটা তো শাহিওয়াল। কয় দাঁতের শাহিওয়াল?
চার দাঁতের।
চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি দুইশো সত্তর ষাট ষাট।
দুই লাখ সত্তর ষাট এমন দাম চাচ্ছেন। মাংস কেমন হবে এটার?
হ্যাঁ, মাংস সাড়ে সাত মণ হবে,
সাড়ে সাত মণ। কত টাকা হলে বেচতে পারবেন ভাই?
তিরিশ চল্লিশ খেয়াল করে আছে যে কিন্তু দাঁড়াই।
দুই লাখ তিরিশ চল্লিশ খেয়াল করেছেন, এখানেও দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর একটা কই বললেন?
এই এই এই
এটা মাশাআল্লাহ, এই শিংটা তো অনেক সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কতটুকু ওজন হবে?
এটা ওই সাড়ে সাত মণ হবে।
এটার দাঁত কয়টা?
এটা তো চারটা,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা তাই দুই ষাট,
দুই লাখ ষাট। কত বেচবেন?
এ বিশ পঁচিশ।
আচ্ছা, কুরবানির বাজার দেখে কি একটু দাম বেশি চাচ্ছেন আপনারা?
দাম বেশি চাইছি ভাই, দাম নিয়ে গেছে। এই যে গোয়ালে গরু গরুর দাম চাই তিনশো দশ বিশ,
আচ্ছা, যাই হোক, দুই দুই লাখ বিশ পঁচিশ হলে বেচতে পারবেন। দাম দর কি পেয়েছেন?
পাইছি, দাম পাইছি।
আচ্ছা, বাজারে কাস্টমার কেমন আজকে বলেন তো?
আজকে তো কাস্টমার তো দেখছি একটু বেশি বেশি আছে।
বেশি খুশি আছে না? দর্শক আমরা দেখবো, জানাবো আপনাদেরকে, সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
হ্যাঁ, zero one seven eight one zero two one eight six five.
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা গরু পছন্দ হইলে কন্টাক্ট করবেন। এখান থেকে কয়েকটা গরু দেখবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আছে?
ভাই দুইটা আছে, এই যে পাশাপাশি দুইটা।
দুইটা। কোন দুইটা? এই কালো আর লাল, কালা কালা লাল লাল।
জি,
তো যাই হোক, আমরা কালো গরুটার দাম জানবো। এই কালো গরুটা কত টাকা চাচ্ছেন?
কালো কটা দুইশো পঁয়ষট্টি যাচ্ছে ভাই।
দুই লাখ পঁয়ষট্টি।
জি,
ওজন কেমন হবে এটার?
সাত মণ আগেই আছে।
সাত মণ আগে আছে, বেশি তো কম না, সেটা বলতে চাচ্ছেন তাই তো?
জি জি,
কত টাকা হলে বেচবেন এটা?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে দেবেন। দাম দর হচ্ছে?
হ্যাঁ বলছে
কত পেয়েছেন?
পনেরো কুড়ি বলছে।
পনেরো কুড়ি বলতেছে। আর লালটা কত টাকা দাম চাচ্ছেন?
লালটা আছে দুশো পনেরো।
এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা গোস্ত এটাও সাত পনেরো করলে করলে যাবে, দু দশ কেজি কম।
সাত মনের কাছাকাছি।
জি, দু দশ কেজি কম হবে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছে দুশো চল্লিশ, এটা দুশো দশ পনেরো হলে বেশি দেবো।
এটা বেচবেন কত? ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two eight double two eight three seven zero.
দর্শক যদি আপনাদের আবহাওয়ার কথা বলি, আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর হলো বা হয়ে গেল।
আহ কিছুক্ষণ আগে ঝিরিঝিরি বৃষ্টি নামছিল, বৃষ্টি এখন নাই, কিন্তু আকাশে মেঘ দেখে সূর্য মামাকে আর দেখা যাচ্ছে না। ওয়েদারটা ভালো, গরু মানুষ রোদে অনেক কষ্ট পেত, সেই জায়গা থেকে রোদ নাই, এখন মোটামুটি আমাদের অনুকূলে পরিস্থিতি। আমরা গরু দেখবো। তো আমরা এখানে বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি। ওজন কেমন হবে মামা এটার?
মামা সাড়ে নয় মন।
সাড়ে নয় মন। সাড়ে নয় মন হবে?
হ্যাঁ মামা, ভালো করে দেখি না মামা।
দাঁড়াও একটু দেখিনি ভালো করে। নয় মন প্লাস।
নয় মন প্লাস।
কত টাকা দাম চাচ্ছ?
তিনশো কুড়ি মামা।
তিন লাখ কুড়ি। কত বেচবা?
মামা দুশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর। গরু ছিল কয়টা?
গরু পাঁচটা ছিল মামা, একটা।
আছে কয়টার? একটাই আছে। চারটা বিক্রি করে ফেলেছো, তাহলে তো বেচা কিনা ভালো বলতে হবে।
হ্যাঁ ভালো বেচা কিনা, হেবি ভালো।
যাক মাশাআল্লাহ, ভালো বেচা কিনা, পাটি আনাগোনা দেখতে পাচ্ছি। আসলে কেনাকাটা সেইভাবে এখনো শুরু হয় নাই, তবে যত সময় যাবে, সন্ধ্যা যত কাছে আসবে, এর মধ্যেই কিন্তু কেনাকাটা হয়ে যাবে আশা করতেছি। দাম দর কত পেয়েছো এটার?
আড়াইশো মামা।
আড়াই লক্ষ টাকা পর্যন্ত দাম পেয়েছো। যাক ভালো। তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one three one three five three nine seven three six.
হ্যাঁ হ্যাঁ। দর্শক, সুন্দর সুন্দর গরু আমাদের হাটগুলোতে পাওয়া যাচ্ছে। খুব যে বেশি চড়া দাম তা কিন্তু না, মোটামুটি আছে রিজনেবল প্রাইসে, সন্তুষ্টমূলক প্রাইজে আমরা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। আমাদের ক্রয়কৃত গরু আসলে দেখতে পারলে আমরা বুঝতে পারবো, জানতে পারবো, আপনাদেরকেও বোঝাইতে পারবো। ব্যাপারী ভাই ভালো আছেন?
উপরে বলেন, উপরে বলেন।
এসছেন কোথা থেকে?
লবণকল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, হাটে আসলেন কখন?
এই আসছি ভাই, আধা ঘন্টা হয়েছে।
গরু কিনছেন?
না ভাই, দেখতেছি।
এখনো কেনেননি?
না জিরা
বাজার কেমন বুঝতে পারছেন?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি। কয়টা গরু কিনবেন?
এক গাড়ি।
এক গাড়ি কিনবেন।
কি ভাই কথা দইব
না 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 না, ওটা হয় না, ওটা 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 আমার বাচ্চা কিনা বাস্তব আমার আমার আঠারো মাস পুষতেছে, আর এটা বাচ্চা কিনা।
কত হবে? কত বেচবেন কত সেটা বলেন। আচ্ছা বেচবেন কত সেটা বলেন।
আর উপরে বলেন, উপরে আছে তো বলেন, ভেঙে হয় না,
না ভাঙতে হবে, ভাঙে এসে দাম চাইতে হবে। ভাঙে দাম চান তারপর দাম বলবো।
এই যে এই গরুটা দাম দর করছে
ভেঙে কেন? আপনি একটা বলেন, ন্যায্য একটা
না আপনি তো আমি বলছি যে
এই ভাইরা,
হিসাব করে বলেন।
ভাই ভাঙে দাম চান তারপরে বলবো। আপনি দাম চাবেন না, আপনি দাম চান
ভাই? এক বাজারে বেচা
কি
কুড়ি হাজার
ভালো, বেচলে বাইঙ্গা দাম
সব একসাথে ভাই?
এই পাশে এসে দাম চাবেন তারপর দাম বলবো।
কম হইলে কথা কম, নাইমা হইলে বাইঙ্গা হইলে কথা কম।
এই টিম এসছে না? নাম কি আপনার?
বলবেন? এই পাশে হয় না,
কি করবেন গরু?
তাহলে দেখেন আপনি একটু দেখেন, আমরা একটু দেখি।
যদি বাইঙ্গা কথা কর তাইলে কথা কম, খালি টিয়া দিব।
হয় না, হয় না,
কোরবানিতে বেচা কেনার জন্য। কোন হাটে পাবো
হ্যাঁ বলেন, ছোট
এই পাশে হয় না।
আপনাদেরকে?
করে দাম চান একটু, বেচতে হবে আপনার।
চাইছে আমি কেনা দামে বিক্রি করতেছি বাস্তব,
খামার। খামার থেকে বিক্রি করে দেন না হাটে ওঠান? খামার।
আপনি তো আমি বলছি ভাই আপনি কত বেচবেন সেই কথাটা আপনি বলে দেন, ছোট করে আমার কাছে বলে দেন তাহলে আমি বলবো।
বিশ্বাস করেন। আমি বলেছি, আপনি একটা বলেন, আমি বিশ বলছি, আপনি একটা বলেন।
ছোট করে একটা দাম বলেন।
বলেন
আপনি পঁচাত্তর হবে, কত হবে?
না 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 থাক, না না
একবারে একবারে বলেন, চলে যাবো। বলেন বলেন।
আর বলতে পারতেছি না। ওই ওইরকম আপনার উপরে না না
না এই পাশে আসতে হবে ভাই।
আশি হাজার বেচবে? হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন ফয়সাল ভাই?
জি, কয়টা নিয়ে এসছেন গরু আপনি?
একটা এই যে, জি জি জি।
একটাই নিয়ে এসছেন। কুরবানির জন্য কি গরু একটাই রেডি করছিলেন?
না এটা রেডি না, এটা সবে আপনার নিউ দুধাত।
দুই হাজার গরু, তাহলে তো এটা ছাব্বিশের জন্য সাতাশের জন্য চিন্তা ভাবনা করতে হবে না?
হ্যাঁ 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 ছাব্বিশ, হ্যাঁ জি জি, ছাব্বিশ সাতাশের জন্য পারফেক্ট।
কত টাকা পর্যন্ত দাম পেলেন এই ব্যাপারী থেকে?
ওই দুইশোর আশেপাশে বলে আর কি।
নিচে পারবেন? চা দাম কত আপনার শুনি?
আমার দুইশো আশি চাওয়া দাম,
আচ্ছা, কত টাকা হলে বেচতে পারবেন এটা?
এটা দুইশো বিশ।
আপনি লাস্ট ওদের কত বলে দিলেন?
হ্যাঁ দুইশো বিশ বলছি।
দুশো বিশই বলে দিয়েছেন না? দেখছি শুনছি আমরা ডুগডুগি পশুহাট থেকে ভাই একজন আসলে প্রান্তিক চাষি বলতে হবে, উনি বাড়িতে দুই একটা করে গরু পালে। এবার কয়টা গরু পেলেছিলেন?
একটাই আছে, বাচ্চা আছে, বাচ্চা আরও হ্যাঁ তিনটা আছে বাচ্চা।
আর বাচ্চা গরু আছে না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one zero two eight double two one zero.
আজকে প্রচন্ড বৃষ্টির কবলে হয়তো আমাদের পড়লেও পড়তে হইতে পারে। আকাশের অবস্থা কিন্তু অনেক খারাপ হতে চলেছে, যতই সময় যাচ্ছে অন্ধকার আধার নেমে আসতেছে। তারপরেও আমরা থেমে নেই, আপনাদেরকে গরু দেখাবো। দেখতে হবে প্রচুর গরু এবং বেচা কিনা দেখতে হবে। বিক্রয়কৃত গরুগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা করছি আমি। এখনো তেমন ভাবে চোখে মেলিনি কেনা বেচা, সাথে থাকেন। দর্শক, আজকের বাজার সেরা তিনটা গরু আমরা দেখব। মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই সুন্দর, কিন্তু এদের হাইট ওয়েট আসলে অন্যান্য গরু থেকে একটু বেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, তিনটা ভাইয়া।
কয়টা গরু নিয়ে এসেছেন? কুরবানির জন্য পারফেক্ট আছে তিনটাই। তো শ্যামলা কালারের গরু আমরা দেখতে পাচ্ছি, যেমন এর চুট তেমন মাথা, বডি স্ট্রাকচার তো অনেক ভালো। এটার ওজন কেমন আছে ভাই?
এটা সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো।
জি, দাম আঁকাচ্ছি সাড়ে ছয়শো।
দাম হাঁকাচ্ছেন কত? সাড়ে ছয়শো। কত হইলে বেচতে পারবেন
এটা দামদার
দাম দর? তারপরেও আপনাদের একটা খেয়াল নাই যে আমি এত টাকা হইলে বেচবো ভাই?
ওদের ছয়শো বেচেন নিয়ে যাচ্ছে।
ছয় লাখ বিক্রি করার নিয়ত আছে, এর মধ্যে আরো দাম দরের সুযোগ রাখছেন।
জি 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 দাম দরের সুযোগ আছে।
দাঁতে যদি বলি কয়টা আছে?
দাঁতে ছয়টা।
হাইট কত হবে এটার
হাইট
জানা আছে?
ওইটা বেশি আছে, ওইটা লাস্টেরটা বেশি আছে।
সুন্দর গরু মামা কিনলে? ও আচ্ছা আচ্ছা, প্রসেসিং চলতেছে। হাইটটা এক্সাক্ট ভাই বলতে পারছে না, তবে আমি যতদূর বুঝতে পারছি উনষাট ষাট এর মধ্যে থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে যে গরুটা, এটাও তো সুবিশাল সুঠাম দেহের গরু। ভাই মাঝখানেরটার কয় দাঁত?
মাঝখানেরটা আট দাঁত।
আট দাঁত।
জি
আচ্ছা, পুরো দাঁত সেরে গিয়েছে মাশাআল্লাহ।
জি জি
মাংসটা অনেক সুস্বাদু হবে। এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
গোস্তরই সামনে বডি ওয়েট জানা আছে।
আচ্ছা, কতটুকু আছে সেটা?
ওটা সত্তর কেজি, সাতশো।
সাতশো সত্তর কেজি। এটা স্কেল করা আপনাদের।
জি জি স্কেল করা।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটার?
ওটা ছয়শো যাচ্ছে।
ছয়শো। এটা কত টাকা হলে বেচবেন ভাই? পাঁচ লাখ।
ওটা পাঁচ লাখ বেতন নিয়ে আছে।
দর্শক আমি আন্দাজেই বললাম।
না না, পাঁচ লাখেই নিয়ে ওইটা। যান আপনি বলে ফেলেছেন পাঁচ লাখ।
তো যাই হোক, পাঁচ লাখ পাঁচ লাখ হইলে বেচবে। দামদার হচ্ছে ভাই বাজারে।
জি জি হচ্ছে কম বেশি।
দর্শক অলরেডি শুরু হয়ে গিয়েছে বৃষ্টি, তারপরেও আমরা থেমে নেই, আপনাদের গরু দেখাচ্ছি। তারপরে আমরা তিন নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা এদের থেকেও বেশি হাইট মাশাআল্লাহ।
দারুন দারুন গরু ভাই আজকে কিন্তু আমাদের ডুগডুগি পশু হাটে নিয়ে এসছে। এটার হাইট কিন্তু ওদের থেকে এক ইঞ্চি বেশি হবে। ওইগুলো যদি কি বলেন আপনি?
না, এটা বেশি, চৌষট্টি আছে।
চৌষট্টি আছে।
হ্যাঁ, চৌষট্টি আছে এটা।
হ্যাঁ, এটা আপনাদের মাপা কি মাপা আছে?
আমার ছাড়া বড় দেখছেন না সাইজই। জি, এটা মাপা।
আচ্ছা, এটার ওজন কতটুকু?
এটা প্রায় আটশো কেজির কাছে।
প্রায় আটশো কেজির কাছে। এটার দাম কত চাচ্ছেন?
এটা সাত লাখ।
সাত লক্ষ টাকা হাঁকাচ্ছেন। কত টাকা হইলে বেচবেন এটা ভাই?
এটা ছয়শো বেচার নিয়াত।
ছয়শো বিক্রি করার নিয়ত বা খেয়াল ভাইয়ের আছে। বেশ সুন্দর সুন্দর গরুগুলোই দেখলাম, দেখাইলাম আপনাদেরকে, একটু দেখাই। এদের কোয়ালিটি গুলো কিন্তু বেশ সুন্দর। এটার দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত।
চার দাঁত। তিনটাই কিন্তু শ্যামলা কালারের, খুব সুন্দর আকর্ষণীয় আসলে রং এদের। ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine eight seven four eight four nine double three.
প্রত্যেকটা গরুতে আলোচনার সুযোগ রাখছেন।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আপনাদের। দর্শক সাথে থাকুন, আরো গরু দেখবো আমরা। পাকা কালেকশন আজকে ডুগডুগি বাজারে, যেখানে যাই সেখানেই খুব উঁচু উঁচু বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি, বিশাল দেহের। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ফার্স্ট গরু বলবো না, সেরাদের মধ্যে এটাও একটা। কয় দাঁত আছে এটা?
এটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত। আপনি তো ব্যাপারী, গরু কি গ্রামের না আপনার বাড়ির?
না, এটা আমার নিজের ঘরে পালা গরু ভাই, শখে পেলেছি ভাই।
কি শখে পেলেছেন? কতদিন যাবত পালতেছেন?
এটা নয় মাস পালছি ভাই আজ।
এই নয় মাস। এই কুরবানিকে কেন্দ্র করেই আশা ছিল কুরবানির হাটে নিজে বিক্রি করবো চড়া দামে, তাই তো?
জি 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 ভাইয়া, জি জি।
চড়া দাম কি পাবেন বলে মনে হচ্ছে?
এখন আল্লাহর সব নসিব ভাই।
সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা।
জি জি।
ভাই যদি হাইট জানতে চাই কতটুকু আছে?
এটা ভাই একষট্টি প্লাস আছে ভাই।
একষট্টি প্লাস।
জি ভাই।
এর কি কোনো নাম রেখেছেন?
না ভাই, কোনো নাম টাম রাখিনি।
আচ্ছা, একষট্টি প্লাস বলতেছে দর্শক। এটার হাইট আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কেমন জানি না, কিন্তু গরুটা কিন্তু অনেক উঁচু। আর ভাই গোস্ত কতটুকু হবে?
গোস্তর আইডিয়ায় আপনার তেরো মন প্লাস আছে ভাই।
তেরো মণ প্লাস হবে।
জি জি।
লাইভ ওয়েট জানেন কতটুকু লাইভ ওয়েট?
লাইভ ওয়েট আমার তো স্কেল করার না না না।
ওইভাবে ওজন করা নাই। দাম কত চাচ্ছেন একটু কম করে বলেন।
চাওয়া দাম চাওয়া দাম সাড়ে নয়শো, বেচা বেচি সাতশো পঞ্চাশ হলে বেচবো।
আচ্ছা, সাতশো পঞ্চাশ বেচবেন, চাওয়া দাম সাড়ে নয়শো।
জি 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 জি।
দামদার কি পেলেন এখনো পর্যন্ত?
এই মাত্র আসছি আর কি।
আচ্ছা, মাত্র এসছেন, আমি জানি, এই কারণে এইভাবে জিজ্ঞাসা করলাম যে এখনো পর্যন্ত দামদার পেয়েছেন কিনা। তবে কোয়ালিটির কথা যদি আপনাদের বলি, এর তেমন জুট, গলার চামড়া দিয়ে পাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, নাভি, বডি গঠনের কথা কিন্তু অনেক সুন্দর। আপনারা দাম অনেকেই শুনে অনেক রকম মন্তব্য করতে পারেন, কিছু করার নাই, যেমন জিনিস তেমন দাম আসলে চেয়েছে, এখানে দাম দরের সুযোগ রেখেছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine six one two one six double two.
ভরপুর বৃষ্টি নেমে গেল, বাজার এখন ঠান্ডা করে দেবে, গরম বাজার। এখন বেচা কেনার উপরে একটু ইফেক্ট পড়লেও পড়তে পারে, কুরবানিকে কেন্দ্র করে নাও পড়তে পারে। সাথে থাকেন, আপডেট জানাবো। দর্শক ভারী বর্ষণ হয়ে গেল, ভারী বৃষ্টি হলো, আমরা তারপরেও গরু দেখবো। ভালো আছেন ব্যাপারী ভাই? কয়টা আছে গরু আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? গরু আছে আজ পাঁচটা ভাই।
পাঁচটা। এই পাঁচটাই আপনার?
না না, এখানে দুইটা আছে, ওখানে দুইটা আর ওই পাশে একটা।
আচ্ছা, এই প্রথম গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এইটি এটার দাম তো আছে দুশো সত্তর।
জি, এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
এটা গায়ে গোস্ত সাড়ে সাত মণ আছে।
আচ্ছা, কত টাকা হলে বেচবেন এটা?
এটা তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে, বিশ হাজার বলছে।
দাম দর পাচ্ছেন? বিশ, দুই লাখ বিশ উঠছে। আর এই গরুটা মাশাআল্লাহ, এটার হাইট তো অনেক,
এটা দাম তো এটা আছে চারশো বিশ চাওয়া দাম।
চারশো বিশ দাম চাওয়া। এটার গায়ে গোস্ত কতটুকু হবে?
এটা দশের উপরে আছে,
দশ মনের উপরে আছে না? কত টাকা চাচ্ছেন এটা?
এগারো মণ আছে। এ চারশো, চাওয়া দাম চারশো বিশ,
আর কত টাকা হলে বেচবেন?
সাড়ে তিনশো
সাড়ে তিন লক্ষ টাকা হলে বিক্রি করবে বলতেছে ভাই। এটা দাম দর পেয়েছেন?
দাম বলছে ভাই, তিন সাড়ে তিন।
দর্শক হাইট যদি বলি এটা ষাট হয়ে যাবে, হাইট কিন্তু অনেক আছে গরুটার মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটে ভাই।
চার দাঁতের গরু আমরা দেখলাম। পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two six বিয়াল্লিশ বাহান্ন আটষট্টি।
কালো গরু দেখতে পাচ্ছি, লাল ছাপ আছে শরীরের মধ্যে। এটার দাম কত চাচ্ছেন ভাই?
দুই লাখ পঞ্চান্ন ভাই,
গোস্ত কতটুকু হবে?
প্রায় সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ হয়ে যাবে, দুই লাখ পঞ্চান্ন।
জি জি জি,
কত বেচবেন এটা?
এটা পনেরো করে হলে দেওয়া যাবে।
পনেরো কুড়ি হলে দিতে পারবেন। দামদার হচ্ছে?
জি জি, দাম হচ্ছে দশ হাজার টাকা বলছে।
কত পেলেন? দশ হাজার টাকা বলতেছে। নাম কি ভাই আপনার?
আনাম মোহাম্মদ তৈয়ব আলী,
তৈয়ব ভাই, ফোন নাম্বারটা বলেন।
zero one nine seven two one six eight nine six five.
এটা তৈয়ব ভাইয়ের গরু, সুন্দর আছে। একটা গরু দেখতে পাচ্ছি আমরা ফিজিয়ানের কালারের, এটা সাইওয়ালের সাথে ক্রস। দাঁত কয়টা এটার?
দুই দাঁত।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। ওজন কেমন আছে ভাই?
ওজন দশ মন।
দশ মণ হয়ে যাবে বলতেছে। আর হাইট যদি বললি উনষাট ষাটের কাছাকাছি, অনেক হাইট কিন্তু দর্শক এটার। দাম দর পেয়েছেন?
হ্যাঁ, দাম পাইছি ষাট, পঁয়ষট্টি, সত্তর।
কত? ষাট পঁয়ষট্টি। আপনি কত বেচবেন?
এখন তার ঠিক আছে, যতদূর ওঠে।
তারপরেও বলেন কত টাকা আপনার টার্গেট আছে?
নব্বই,
নব্বই। কত নব্বই?
দুইশো নব্বই।
দুই লাখ নব্বই। দেখছি শুনছি ডুগডুগি পশুহাট থেকে, সাথে থাকবেন, গরু দেখাচ্ছি। নাম্বারটা বলেন।
Zero one nine one zero ষোলো বারো পঁয়ষট্টি।
এটা গরু মালিকের নাম্বার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এসছেন কোত্থেকে?
মেহেরপুর থেকে ভাই।
মেহেরপুর থেকে।
মেহেরপুর। কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটা আর একটা আছে।
তিনটা আছে। কয়টার বেচা বিক্রি কেমন বাজারে?
বেচা বিক্রি কম, তারপরেও
শুরু হচ্ছে বেচা কেনা আর কি, শুরু হচ্ছে।
শুরু হচ্ছে না ভাই?
জি শুরু হচ্ছে।
আচ্ছা, আপনারা কি একসাথেই?
জি একসাথে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা দুশো ষাট চা দাম, দুশো ষাট,
দুশো ষাট।
চাওয়া দাম কত বেচবেন এটা?
দুশো ষাট। এই বেচা কিনা দুশো দশ পনেরো হলে বেশি দেবো।
আচ্ছা, গায়ে গোস্ত কতটুকু হবে?
গোস্ত আনো অনেক সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ, একটু উনিশ বিশ হইতে পারে। দাম দর পেয়েছেন?
জি পাইছি।
কত টাকা পর্যন্ত দাম দর পেলেন?
ওই কেউ দুশো ভেঙে বলছে, কেউ নব্বই বলছে, কেউ পঁচানব্বই বলছে।
এমন দাম বলছে না?
জি zero one nine one six four one zero eight one zero.
আপনার ফোন নাম্বারটা বলেন।